সরকারের ভেতরে একটা মহল, তারা অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে যে এই যারা গণতন্ত্রের পক্ষের শক্তি তারা যেন আসতে না পারে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, গণতন্ত্রের পক্ষের শক্তিতে ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য নানা ধরনের চেষ্টা চলছে। তিনি বলেন, কিছু রাজনৈতিক মহল নিত্য নতুন দাবি তুলে নির্বাচনকে বানচালের অপচেষ্টা করছে। বুধবার ২৭ আগস্ট প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানিয়ে বলেন, আমরা জিতে গেছি এটি ভাবলে ভুল হবে। দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে দেশি বিদেশি ষড়যন্ত্রের কথাও উল্লেখ করেন বিএনপি মহাসচিব। তার দাবি, দিল্লিতে ২,৫০০ কোটি টাকা খরচ করে পরিকল্পনা করা হয়েছে যাতে বাংলাদেশে নির্বাচন না হয় এবং শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় আনা যায়। এ সময় সরকারের প্রতি আহ্বান জানিয়ে ফখরুল বলেন, সব রাজনৈতিক দলকে নির্বাচনমুখী করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। Anamika Akter, News Times.